রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো এবছর দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে জাড়ার রায়বাড়ির দুর্গাপূজা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা এক ব্লকের জাড়া গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বর্ধিষ্ণু পরিবার হিসেবে আজও পরিচিত। এগারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে জাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীবলোচন রায় বর্ধমান রাজার কাছ থেকে রাজা উপাধি পান এবং তারপর থেকে তার জমিদারি আরও বিস্তারিত লাভ করে। তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তৎকালীন সময়ে পুজোতে বহু মানুষ আমন্ত্রিত হতেন, এছাড়াও আমন্ত্রিত হতেন বহু মনীষী। এই বিষয়ে জানিয়েছেন জমিদার বাড়ির বর্তমান সদস্যরা। আগে পুজোর সময় কবিগানের আসর, যাত্রাপালা, নঙ্গরখানা চলতো পুজোর ছয় সাত দিন। পাশাপাশি দশ থেকে পনেরোটি পরিবারের মানুষ ভিড় জমাতো পুজোয়। চলতো নরনারায়ণ সেবা। রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ, যা এখন ভগ্নপ্রায়, আগাছায় ঢাকা। জমিদার বাড়ির একুশটি পরিবার এখনও বসবাস করেন, কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্যে বা ভিন দেশে থাকেন। তবে পুজোর সময় অনেকেই হাজির হয় জমিদার বাড়ির দুর্গাপুজোয়। এবছর যারা জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করবে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে। বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না, তবে নবপত্রিকাকে স্নান করাতে শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হয় এবং বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য। জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি সকল কিছুর জন্য অগ্রাধিকার পান পরিবারের মহিলারাই। দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন, তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে। এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় এই পুজোয়।
আমাদের পুজোর বৈশিষ্ট্য হলো আমাদের সপ্তমীর দিনেতে নবপত্রিকা সহকারে দেবীর আহ্বান করা হয়, তারপরে হোমযজ্ঞ এবং মধ্যাহ্নে ব্রাহ্মণ ভোজন করানো হয়। দেশের ব্রাহ্মণরাও এসে অংশগ্রহণ করেন, তারাও নিমন্ত্রিত থাকে। এছাড়া অষ্টমীর দিন মহাঅষ্টমীর অঞ্জলি এবং তারপরে মহিলাদের সিঁদুর খেলা এক বিশেষ অনুষ্ঠান। সেখানে মহিলারাই খালি ওপরে নাট মন্দিরে থাকে এবং তারাই খালি সিঁদুর খেলা খেলে। আর মধ্যাহ্নে গ্রামের আশেপাশে যত গ্রাম আছে হরিজন ভোজন করানো হয়। সেই দিন প্রায় আমাদের হাজার লোকের মতন লোক এখানে নিমন্ত্রিত হয় এবং তারা এখানে প্রসাদ পেয়ে থাকে। আর আমাদের জ্ঞাতিদের জন্যে নবমীর দিন জ্ঞাতি ভোজন হয়। সেদিনে বাইরে যত আমাদের জ্ঞাতি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাই এসে এখানে একসাথে মিলিত হয় এবং একসঙ্গে মধ্যাহ্ন ভোজনও আমরা করে থাকি। এছাড়া রয়েছে দশমীর দিন। দশমীর দিন তো দেবীর বিসর্জন। তো বিসর্জন দিয়ে আসার পরে আমাদের একটি গান গাওয়া হয়।
প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে। বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে। পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়। ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে। অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, হ্যাঁ। তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। ওই ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশনেই চলে আসছে, আগের ট্র্যাডিশনেই পুজোটা হচ্ছে। বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে, এটাও হয়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।